Hi বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তুলট ব্রাহ্মণপাড়া প্রাইমারি স্কুল। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুলের সামনেই এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার, বাচ্চাদের খিচুড়ি যেখানে দেওয়া হয় দেখতে পাচ্ছেন। প্রাইমারি স্কুলটি হচ্ছে একদম রোডের সাথে লাগানো, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বাউন্ডারি ঘেরানো আছে। এই হচ্ছে স্কুলের গেট। গেটের কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন তুলট থেকে কালনা বলতা হয়ে একদম মোলাডি গিয়েছে এই রাস্তাটি। এইটা হচ্ছে স্কুলের মাঠ, অনেক বড় মাঠ। এখানে ক্রিকেট খেলা হয়, আবার ফুটবল খেলাও হয় এখানে। এখানকার খুব সুন্দর পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফুলের গাছ, এই গাছে হলুদ কালার ফুল হয়। দেখতে পাচ্ছেন মাটির মধ্যে অনেক ঝরে পড়েছে। এই হচ্ছে স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন এখনও পুরো সাইড বাউন্ডারি ঘেরানো হয়নি, এখানে কাজ চলছে। স্কুলের নামটি সঠিক বুঝতে পারা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন একটু একটু করে। এখানকার কাজ সম্পূর্ণ হওয়ার পর বিল্ডিংটি কালার করবে, অনেকদিন হচ্ছে কালার করা, দেখতে পাচ্ছেন। এখানে স্কুলের মাঠে অনেক বড় একটা বটের গাছ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক পুরাতন বটের গাছ, খুব সুন্দর লাগছে। তার সাইডে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খাওয়ার জায়গা।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। Thanks for watching.